তুফান এখন কই থেকে আসলো এখানে তুই আমার বড় ভাই বলছে দেব ভাই বলছে তুফান হেন কই থেকে আসলো আসলে তো সত্য তুফান হেন কই থেকে আসলো আমরা আকাশে যতটা ডাক পাই যতটা আওয়াজ দেয় ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই আমরা যেভাবে বলে যে 10 নম্বর সিঙ্গেল আসছে আছে পুরো বাঞ্চু টসটস ছড়ে আমরা কি পাই দিনের বেলা একটু বাতাস ঠিক আছে একটু বাতাস আর তো কিছু না তো বাতাস নিয়ে এত কথা কেন রিভেঞ্জ যেটা ভুগ্রি বলছে রিবেঞ্জের গতিতেই চলবে রিভেন রিজেঞ্জের গতি চলবে রিবেন রিভেন যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে বিচার করার দায়িত্ব দর্শকের কাছে আপনারা আমার কাছে না আপনারা আমাদেরকে প্রচার করবেন আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন সেই জিনিসটা আমরা চাই আর কিছু চাই না বিচারের দায়িত্ব যখন সিনেম বা সিনেমা হলে দর্শক যাবে তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস কিন্তু সিনেমা বানাইলে খুব ভুজের শুনে বানাইতে হয় কিন্তু কারণ জানেন ফলে কিন্তু বিশটা ক্যামেরা থাকে বিশটা ইউটিউবার থাকে আইসা বলে ভাই ছবিটা কেমন এসেছি বলেন যদি আমার ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি কি প্রকার কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি দেখছি না এর আগে কি ছিল এর আগে রাজকুমার নিয়ে এর আগে কি ছিল কি না এর আগে আওয়াজটা কি ছিল পুরো বাংলাদেশ তস্ত হয়ে যাবে পুরো বাংলাদেশে ভূমিকম্প হয়ে যাবে যাবে দুঃখের বিষয় আমরা এবং দর্শকদের আমার কথা না দর্শকরা মধুমিতা সিনেমাতে বেরিয়েছে আর দিচ্ছে আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি আপনার ডাইক্টর কারো মা পুন্ডি আপনার গালাগালি করবেন না ছবিটা ডিরেক্টর মানে তার মা বাবা বানায় না আমি একবার কিন্তু তার পক্ষে কথা বলছিলাম আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে ছয় থেকে সাতজন এই বাজে বাজেউবার কিছু গুজব ছড়ায় এরা পুরো পৃথিবী বাংলাদেশে আইনা করছে এখন পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা আইনে ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলা সিরিয়াল দেখে হলিউড গারা এরকম আমার কথা হলো একটা ব্যাপার আমার যারা বক্ত আছে আমি কিন্তু বলতে পারি যে আমার দশের তুলনা বসে তোমরা গাইল দাও কিন্তু আমি কিন্তু এরা বলি না আমি কি বলি জানেন যে সে যদি আমার বকা দেবে তোমাদের সমস্যা কি আর এমনি বাংলাদেশ না পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তি গালাগালি করে তাদের কি আসে যায় ওই আজকে কে জানি বলো আদান বলে একটা সাক্ষাৎ করে দেখছিলাম আদানের আমার বন্ধু আদানের যে কে কি করলে আমি কে আমার সামনে কিছুই আসা যায় না আর আমি পড়িও না এগুলো দেখিও না আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি এই যে আগে না খরশু কাদিয়া সাহেব আমারে উনিশ সময় রান্না করে তুফান বন্ধই করে দিয়েছিলাম কিন্তু আজও বন্ধ কি এই উচ্চারণ করছিলাম আমরা বন্ধ ব্যাপারে কোনো কথা কোনো রকম আমার যদি আমার আব্বাই আমার খরশু এখানে বসা আছে কোনো কি খরশু ভাই উচ্চারণ করছিল এইটা তাদের একটা গেম যে গেমটা তারা নিজেরা দশ হাজার টাকা ইউটিউবে দিয়ে তারা নিজেরা গেম করে তারা দুবারে তাদের একটা পলিসি বাজেট ব্যাট পলিটিসিটি আমাদেরকে নাম বিক্রি করে নাম আমার নাম আদানের নাম কাজিয়া সাহেবের নাম সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাট পলিটিউস করে তাহলে তাদের বাপ তাদের বাপেরও ক্ষমতা ইউটিউব চালালে যদি আমাদের নাম বিক্রি না করে আস্তে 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 আস্তে

ভাতে মরবি তোরা পানিতে মরবি তোরা তোর বাপ বাড়ি খাইতে পারবি না তোরা এটা সত্য ওইটা পারবি না জিন্দি কিন্তু পারবে না চালাইতে ওই আমাঙ্গর নাম নিয়েই চলাই দেবো ওদের এটা এই জন্য বুঝা নিচ্ছে ঠিক আছে এটাই ওরা বুঝা নিচ্ছে আম পারলে তারা দুদি বাংলা সাহেব তো বড় সুপারস্টার হয়েই থাকে তোর ওর নাম দিয়ে এক লাখ ইউটিউব চালাস না কেন ওর নাম বিক্রি করে রাখা আমাদের নাম লাগাস কেন